ভূত দেখলেও হয়তো এতটা ভয় পেত না রকি, যতটা ভয় পেয়েছে আবিদকে এভাবে দেখে। এটা কি করে সম্ভব? আবিদ তো মরে গেছে, তবে কি ওই মরে গেছে? এখানে কি মৃত ব্যক্তিদের রাখা হয়? কিন্তু ওর হাতে পায়ে শিকল কেন? এটা কি জাহান্নাম? না না, রকি আর ভাবতে পারছে না। ওর মাথা কেমন যেন ঝিমঝিম করছে। এসব আর সহ্য করতে না পেরে রকি পুনরায় জ্ঞান হারালো। আবিদও এতক্ষণ ঘুমিয়েছিল, কিন্তু পাশের লোকটির কান্নার শব্দে হুড়মুড়িয়ে উঠে যায়। ঘুম থেকে উঠেই পাশে পড়ে থাকা লোকটিকে এভাবে দেখে আবিদ নিজেও ভয়ে শিউরে ওঠে। গলদ গর্ম হয়ে চেঁচিয়ে বলে, কে ওইখানে কে? আবিদের আওয়াজ শুনে রকি কান্না থামিয়ে মাথা উঁচু করে তাকায় এবং বন্ধুর জ্ঞান ফিরেছে দেখতে পায়। এত কিছুর পরেও বন্ধুকে পেয়ে কিছুটা খুশি হয়ে বলে, আমি রকি, আমাকে চিনতে পারছিস বন্ধু? আবিদ রকির মতো আবেগে আপ্লুত হয়ে বলে, রকি বন্ধু আমার, তুই কি করে আসলি এখানে? আসিনি রে বন্ধু, আমাকে কিডন্যাপিং করা হয়েছে। আর তুই? আমার তো সবাই ভেবেছি তুই। রকি কথা শুনে আবিদ অবাক ও দীর্ঘশ্বাস ছেড়ে বলল, মরে গেছি তাই তো ভেবেছিস? এবার একটু দম নিয়ে পুনরায় বলল, এটাই তো স্বাভাবিক বন্ধু, তবে মরে গেলে হয়তো বেঁচে যেতাম, কিন্তু এখন। আবিদ এটুকু বলেই আবার দীর্ঘশ্বাস ফেলল। তবে রকি সাথে সাথে জিজ্ঞেস করলো, কিন্তু এখন? হ্যাঁ বলছি, আর অবাক কাণ্ড কি জানিস? রকি নিকট থেকে উত্তর অপেক্ষা না করেই আবার নিজেই দ্রুত বলল, সেই মৃত তুলিও জীবিত হয়ে ফিরে এসেছে। আর আমাদের গাড়ি বা জনির গাড়ি অ্যাক্সিডেন্ট, এই সবই তুলি করিয়েছে। লম্বা শ্বাস নিয়ে আবার বলল, এদিকে আমাকেও বাঁচিয়ে এভাবে অন্ধকারের গুহায় ভিতরে জীবন দশায় মৃত্যুর ন্যায় বেঁধে রেখেছে। এসব কথা শুনে রকি চোখ যেন কপালে উঠে গেল। বিস্ময়ে হিম্বল হয়ে বলল, কিন্তু কেমনে কি করে হলো বন্ধু? বাকিদের কথা জানি না রে, দীর্ঘশ্বাস। তবে রাফসান গাড়ি থেকে লাফ দিয়ে একটু পর আমিও সাহস করে লাফ দেই। তবে আমার কপাল খারাপ ছিল, তাই পাহাড়ের ঢালে পড়ি আর গড়িয়ে পাহাড়ে তল দেশে। তারপর দুজন লোক আমার কাছে আসছে, আর কিছু মনে নেই। তবে যখন চোখ খুলি তখন নিজেকে এখানে আবিষ্কার করি। ওদের কথা বলার এই পর্যায়ে রুমের ভিতরে দুটি ফ্ল্যাট লাইট জ্বলে ওঠে। হুট করে সূর্যের তীক্ষ্ণ আলো চোখে পড়ার মতোই যেন আবিদ ও রকি চোখ ঝলসে গেল। চোখ কচলাতে কচলাতে দেখতে পেল দুজন মানুষ ওদের সামনে দাঁড়িয়ে আছে।
দুজনই সুঠাম দেহের অধিকারী। একজন দেখতে কালো কিন্তু লালচে চোখ, অন্যজন ফর্সা কিন্তু রকস্টার টাইপের। এরই মধ্যে লাল চোয়ালার গুহার ভিতরে কম্পন তোলে। রোবটের সুরে এক নিঃশ্বাসে বলল, অনেক জ্বালিয়েছিস তোরা, আর নয়। এখন আমি তোদের যা যা বলবো তার সোজা ঝাপটা জবাব চাই। আর যদি কোনো উল্টাপাল্টা জবাব দিস, ফের লাইট ও দরজা বন্ধ করে চলে যাব। কিছুটা ভয় ও মৃত্যুর আতঙ্কে রকি বলল, কিন্তু আপনারা কে? আমাদের এভাবে এখানে আটকে রাখছেন কেন? রকির কথা শুনে এবার রকসটা টাইপের লোকটি দাঁত চিবিয়ে চিবিয়ে বলল, চুপ, একদম চুপ। আগেই বলেছি কোনো প্রশ্ন নয়, শুধু উত্তর চাই, নয়তো সোজা নরকে নিক্ষেপ করব। রকস্টার সাথে যোগ দিয়ে লাল চোখওয়ালা ফের বলল, এখন বল, আজ থেকে 2 বছর আগে তুলির সাথে কি ঘটিয়েছিল? আবিদের পূর্বে থেকেই ভয় বেশি ছিল, তার উপর এত কিছু ঘটে যাওয়ার ভীষণ আতঙ্ক ফেস করলো। ওই ঘাবড়ে গিয়ে হুড়মুড়িয়ে করে সব বলে দিল, শুরু থেকে এক এক করে সবটা। ওর বলা শেষ হতেই একজন ভিডিও রেকর্ডিং বন্ধ করে দিল। এতক্ষণ যেন সমস্ত তথ্যাদি দিয়েছে, সবটাই রেকর্ড করা হয়েছে। ওদিকে অন্যজন দু সেট কাগজ কলম দিয়ে আসলো। ওদের দুজনের দিকে দিকে বলল, এতক্ষণ যা যা বলেছিস সবটাই কাগজে বিস্তৃত সেন্টিমেন্টে দিয়ে নিচে সাইন করে দে। জীবনে অনেক পাপ করেছিস তোরা, পৃথিবীর মানুষকে এগুলো দেখতে হবে, জানতে হবে। তোদের মতো চরিত্র আরো যারা আছে তারা যেন তোদের দেখে শিক্ষা গ্রহণ করে। কোনো ক্রাইমই পারফেক্ট নয়, প্রতিটা অপরাধের শাস্তি আছে। কাগজ ও ভিডিও রেকর্ড নিয়ে চলে যাবার পথে লাল চোখওয়ালা উল্টো ফিরে দাঁড়ালো। ওদের দুজনের চোখে চোখ রেখে দাঁতে দাঁত পিষে কিছু কথা বলে আর লাইট দরজা অফ করে চলে যায়। গুহাতে আবার অন্ধকার নেমে আসে। তবে এই অন্ধকারের ভিতরেও রকি আর আবিদের চোখ মুখ উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলতেছিল, আর ওদের কানে লাল চোখওয়ালা কথা বাজতেছিল। রকি আর আবিদের মাথা এখনো চড়ক গাছের মতো ঘুরছে, যেন ওরা বিশ্বাসই করতে পারছে না এতদিন তাহলে কোনো গোলক ধাঁধায় আটকে ছিল। শেষে ওরা একে অপরের মুখের দিকে তাকিয়ে দুজনে সমুচ্চ সুরে বলে, ব্যারিস্টার মিলি, খবরের শিরোনাম, ধর্ষণ ও খুনের অপরাধে চারজন আসামির ফাঁসি কার্যকর। পত্র পত্রিকা থেকে শুরু করে সকল মিডিয়াতে, রেডিও, টেলিভিশন, অনলাইন সাইট ও অন্যান্য ঘুরে ফিরে একই খবর। কাল্পনিক অবাস্তব কেসকে বাস্তবে সফলতার দুয়ারে এনে দিলেন উদীয়মান ব্যারিস্টার মিলি। এটাই প্রথম কেস, কিন্তু অবিশ্বাস্য সফলতা অনেক নামি দামি জ্ঞানী উকিল ব্যারিস্টারদের আউলিয়ায়। আরো কত শত নানান উপমা বিশেষ দিয়ে ভরপুর খবরগুলো সুপ্রিম কোর্ট থেকে মাত্র 3 দিনের রকি, রাফসান, আবিদ ও জনের ফাঁসি আদেশ কার্যকর করিয়ে ছাড়লেন ব্যারিস্টার মিলি। সকল সাক্ষ্য প্রমাণ এমনভাবে উপস্থাপন করে যে অন্ধও বলে দিতে পারত এরা চারজনই তুলিকে ধর্ষণ ও হত্যা করেছে। ফ্ল্যাশ ব্যাক মিলি লন্ডন থেকে ব্যারিস্টারি পাশ করে বাংলাদেশে এয়ারপোর্টে ল্যান্ড করেন। মিলি যেন তুলি হয়ে যায়, এর ভেতরে অন্য একজন বাস করত এমন অনুভূত হয়। কি একটা প্রতিশোধের নেশা যেন চোখে মুখে আভাস পাচ্ছে। মিলি বাবা মায়ের সাথে সাক্ষাৎ না করেই তুলি কেস হাতে নেয়। যদিও আগেই প্রমিস করেছিল তুলি কেস সমাধান না করে অন্য কোনো কেস হাতে নেবে না, কিন্তু যেটা এভাবে এত দ্রুত ব্রণের ভিতরে চলে যাবে কল্পনা করেনি। এমনকি মা বাবার সাথে সাক্ষাতের চেয়েও মাত্রা অতিরিক্ত গুরুত্ব ছিল। মিলি নিজেই নিজের সাথে কথা বলতে লাগলো, একটা মেয়ে এভাবে হারিয়ে যেতে পারে না, এভাবে শেষ হতে যেতে পারে না, এর কোনো না কোনো উত্তর অবশ্যই আছে। এ যেন তুলির রক্ত, আত্মা সব মিলিয়ে শিরা উপশিরাতেই মিশে গেছে। অবশ্য আইনি পড়া অবস্থায় তুলির কেসটা অনেকবার স্টাডি করেছে, তখনই কিছু প্ল্যানিং করে রেখেছিল কিভাবে কি করবে তুলির college life, varsity life, love life, এমনকি কোচিং করানো, তুলির একটা কোচিংও পরিচালনা করত। সবসময় সকল বিষয়ে রিসার্চ করে উপলব্ধি হয় যে সামথিং মিসিং, আর মিসিংটা হলো রকি। কারণ তুলির ডায়েরি থেকে রকি নাম শুধু একবার পাওয়া গেছে, তাই কেউ কখনো সন্দেহ করেনি। আর এটাও 2 বছর পূর্বে যখন পুলিশ ইনভেস্টিগেশন করে তুলি মিসিং কেসটা, সেই সময়কার কথা। তবে মিলি শূন্য থেকে শুরু করতে চাচ্ছে, একটা বড় ধামাকা দিতে যাচ্ছে জাতিকে, একটা নতুন লেন্স। রকিকে খুঁজে বের করতে বেশি দিন লাগেনি মিলির। শহরে বিভিন্ন বার ও ড্যান্স ক্লাবে খোঁজ নিয়েই পেয়ে যায়। 2 দিন অবজারভেশন করে রকি ডেলি রুটিনে জেনে নেয় মিলি। রকি কোথাও যায়, কি করে, ওর কলেজ ফ্রেন্ড কে কে। রকি সারাদিন যাই করুক না কেন দিন শেষে 4 বন্ধু ফোনে নয়তো মদের বারে মিলিত হবেই। বাকিরাও সেই বন্ধু ছাড়া লাইফ ইম্পসিবল। তুলির সাথে মিলির চেহারা 99% মিল থাকতে খুব সহজেই জালে আটকা পড়ে রকি।
ওদের বন্ধুদের মধ্যে একমাত্র রকি মাথা মোটা ও কথা কথায় রেগে যায়, আর রাগীরা বরাবরই একটু বোকাশোকা টাইপের হয়, তাই ওকেই টার্গেট করে মিলি, নয়তো ওদের বন্ধুদের মধ্যে অন্য কেউ হতে টার্গেট। বিভিন্ন সময় বিভিন্নভাবে দূর থেকে রকি নজরে আসার চেষ্টা করেছে মিলি, কিন্তু হাবলুটা ঠিক বুঝতে ধরতে পারছে না। সেদিন বাস স্ট্যান্ডে ঠিক ধরা দেয় চান্দু আর মিলিকে তুলি ভেবে বল ধর্ম হয়ে জনিও অন্যান্য বন্ধুদের ফোন করে। ওদের চার বন্ধুর ফোন আগে থেকে ট্র্যাকিং করে রেখেছিল মিলি, তাই ওদের সমস্ত কথাবার্তা রেকর্ড হয়ে যায়। সব শোনার পর মিলির শরীরে যেন তুলির আশরীরের আত্মা ভর করে। আর সেই সময় রকি, রাফসান ও আবিদ সেই প্লেসে থাকতে টার্গেট হয় জনি। জনি অ্যাক্সিডেন্ট ঘটনার পরে শিকার হয় আবিদ ও রাফসান। মিলিকে এ সমস্ত কাজে একজন ড্রাইভার ও টেকনিশিয়ান যথেষ্ট হেল্প করেছে, যদিও টাকার বিনিময়ে। লাল চোখওয়ালা ড্রাইভার আর ফর্সাটা টেকনিশিয়ান ওদের শাস্তি ও তুলি সম্পর্কে সমস্ত তথ্যাদি গ্রহণ করার পরে কেস কোর্টে তোলা হয়, তারপর ফাঁসি কার্যকর। ফ্ল্যাশব্যাক অ্যান্টেন জনের কাছে মিলির শেষ বক্তব্যটা এমন ছিল, মিলন্ট কোনো ক্রাইমই পারফেক্ট না, কোনো ক্রিমিনালও পারফেক্ট না। আমরা আইনের লোক, যদি কোনো রকম সুতা ধরে টান দিতে পারি পুরা লাটাইল চলে আসবে। শুধু দরকার সদিচ্ছা। যদি বসে থাকলেও সরকার টাকা বেতন দেয়, তবে কি দরকার পরিশ্রমের? বরং বসে বসে Facebook, Messenger, WhatsApp, Viber, imo, TikTok সহ সকল সোশ্যাল মিডিয়াতে মাতৃত্ব করি। মাস শেষে বেতন তো পাই। আমাদের সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে মিলন্ট। যেখানে সিনিয়র অফিসার ঘুষ খাবে, সেখানে জুনিয়র তো লুট করবে, এটাই স্বাভাবিক। আমরা ছোটরা বড়দের দেখে শিখি, সেজন্য প্রত্যেক সিনিয়রের নৈতিক দায়িত্ব হবে নিজে ভুল কিছু করব না এবং আমরা অধীনস্থনে ক্লেন ও হোলিং রাখবো। পেশাকে টাকা নয়, বরং জীবনের অংশ হিসেবে ভালোবাসতে হবে, তবেই জয়, সফলতা, সম্মান, গৌরব ও অন্যান্য। এখন শুধু একটাই প্রশ্ন সবার মুখে মুখে, কে এই উদীয়মান সকল ব্যারিস্টার মিলি? কে সে আজ থেকে 25 বছর পিছনে? মিলি তোকে আমার খুব ভালো লাগে, চল না একদিন নৌকায় ঘুরি, নয়তো সিনেমা দেখতে যাই। সিয়াম, তুই আমার ক্লাসমেট, তাই তোর ভালো জন্যই বলছি, তাড়াতাড়ি ভাগ এখান থেকে। তুলি যদি আশেপাশে থাকে তোর কপালে বটি দা নিশ্চিত। যখন মিলির বয়স 10 বছর তখন এই কথাটি বলেছিল ওর সহপাঠী সিয়ামকে। তো এই কথাটি বলার পিছনে আরো অনেক কারণ লুকিয়ে আছে, তাহলে চলুন জেনে নেওয়া যাক।
এ গল্পের মূল রহস্য তুলি আর মিলি যমজ দুই বোন। চলনে বলনে গঠনে একই রকম, তাই দুজনের পছন্দ অপছন্দগুলোও সেম সেম। তাই বরাবরই এইরকম জুতা কাপড় প্রসাধনী কিনে দিতে হয়। তাছাড়া ক্লাসের শিক্ষকও যদি একজনকে ব্যাঘাত করে অপরজনের ব্যথা অনুভব হয়। বড়ই মিরাকেল ঘটনা। একবার কি হলো, মিলির একটা ছেলেকে খুব পছন্দ হয়েছে, তো ভালো লাগা থেকে ভালোবাসা প্রবণতা বাড়ছে, ভেতরে ভেতরে অনুভূতি শিহরণ কাজ করছে। ওমা, সাথে সাথে তুলির শরীরেও ম্যাগনেটিক ভাবে শিহরিত হচ্ছে, যেন আই তার প্রেমে হাবুডুবু খাচ্ছে। সেটা নিয়ে অনেক ক্লোকালীন ঘটনা ঘটেছিল ওদের দুই বোনের মধ্যে। সেই থেকে ওরা সব সময় সতর্কতা ও সংযমতার সহিত দিন অবহিত করার চেষ্টা করত। সেটাকে আপনার শেয়ারিং কেয়ারিং বলে আর কি। তবুও অনাকাঙ্ক্ষিতভাবে বিভিন্ন সময় বিভিন্ন রকম দুর্ঘটনা লেগেই থাকতো। অবশ্য আরও একটি মিরাকেল ব্যাপার ছিল, যদি ওরা কেউ কাউকে ছেড়ে দূরে থাকে তখন আর এমন আজীব ঘটনা ঘটতো না। একবার তুলি খুব অসুস্থ হলো, অবশ্য ওরা একজন অসুস্থ হলো, অন্যের উপরেও কিছুটা প্রভাব পড়ে। যা হোক, থানা, জেলা ও বিভাগীয় হাসপাতালে চিকিৎসা দিয়েও সুস্থ হলো না। শেষে তুলিকে নিয়ে দেশের বাইরে যেতে হয় উন্নত চিকিৎসার জন্য। তবে মিরাক্কেল ব্যাপার হলো, তুলি যতদিন দেশের বাইরে ছিল ততদিন ওদের দুজনের মাঝে কোনো প্রভাবই কাজ করেনি। দিব্যি নিজ খেয়ালাতে চলতে পারছে, একে অন্যের সুখে দুঃখে ও আহ ছাড়াই। অবশ্য এই ঘটনাগুলি ওদের গ্রামে সবাই অবগত। তাই ওরা যখন এসএসসি কমপ্লিট করে তখন সবাই মিলে চুক্তি পরামর্শ করে দুজনকে আলাদা করা প্রসেসিং করে। অবশ্য মিলি খুব ভালো স্টুডেন্ট ছিল, তাই রেজাল্টও বরাবর ভালো করে। যেহেতু আলাদা করার প্ল্যানিং চালিয়েছে, তাই মিলিকে দেশের বাইরে পড়ানোর সিদ্ধান্ত নেওয়া হলো। স্টুডেন্ট ভিসায় কানাডাতে পাঠানো হলো। এদিকে তুলিও স্টাডি শেষ করে ঢাকাতে একটা কোচিং পরিচালনা করছে, পাশাপাশি জবের চেষ্টাও চালাচ্ছে। বাবা মায়ের সাথেই থাকা একই ফ্ল্যাটে, যেটা রকি, রাফসান, আবিদ ও দুজনদেরই এলাকা। পর্ব একে উল্লেখিত তুলি রাজ নামে একটি ছেলেকে লাভ করে। ওদের 5 বছরের রিলেশনটা অবশ্য ওরা দুজনেই একই বর্ষের স্টুডেন্ট ছিল, শুধু বিভাগ ভিন্ন। যখন ওদের গ্র্যাজুয়েশন কমপ্লিট শেষেও দুজনে কারো চাকরি হলো না, তখন ওরা দুজনে মিলে একটা কোচিং খুলল। অল্প দিনই ওদের পরিশ্রমে ব্যাপক সাড়া পড়ে। দিন ভালোই যাচ্ছিল, মুহূর্তগুলো উপভোগ্য ছিল, কারণ ওদের প্রেম করার জন্য লোকেশন সিলেক্ট ও ফ্রি টাইম করার মতো ঝামেলা পেতে হতো না।
সব সময়ই সব জায়গাতেই একে অন্যের সাথে বিন্দাস ছিল। কথা বলে সুখের সময় খুবই অল্প হয়। বাস্তবেও তাই ঘটল, কারণ রকির উঞ্জরে পড়ে গেল তুলি। অলিগলি রাস্তায় মোড়ে এমনকি কোচিং অবধি ওর দূরত্ব বেড়ে গেল। যখন তখন পথ আসলো দাঁড়ানো, হাত ধরার চেষ্টা করা। সেদিন তো গলিতে তুলিকে একা পেয়ে জড়িয়ে ধরার চেষ্টা করে। কোনোভাবেই রকিকে কন্ট্রোল করতে না পেরে শেষমেশ গালে থাপ্পড় মারতে বাধ্য হয়। রকি কোনো মতে ইহা মেনে নিতে পারেনি। গালে থাপ্পড় চরম অপমান। এ অপমানের প্রতিশোধ নিতেই হবে। প্রচুর ড্রিঙ্কস করে, মাথায় আগুন জ্বালিয়ে দেয়, আর সেই আগুনে ঘি ঢালতে বাকি বন্ধুরা তো ছিলই। শেষে চার বন্ধু মিলে প্ল্যানিং করে যেন কারণেই হোক তুলিকে এর খেসারত দিতেই হবে। তারপর তুলিকে কিডন্যাপও। মা বাবার কাছে তুলি ছিল সন্ধ্যার আরতি, কারণ ও যেখানেই থাকুক না কেন ঠিক সন্ধ্যার আগেই বাসায় চলে আসবে। তুলির বাবা ঘড়ির দিকে তাকিয়ে দেখে 8টা। টিভিতে খবর দেখতে দেখতে মেয়ের কাছে ফোন করে, কিন্তু নং বন্ধ। যতবারই ট্রাই করছে বন্ধ দেখাচ্ছে। রাজকে ফোন করা হলো, ও জানালো তুলি তো 5টায় বের হয়ে গেছে। আরো বলল, আঙ্কেল আমি খোঁজ নিচ্ছি, আপনি চিন্তা করবেন না। রাত 10টায় তুলির কোনো খবর নাই। মেয়ের জন্য অপেক্ষা করা থেকে এবার ভয় করা শুরু করলো। কোথায় যেতে পারে যে মেয়েটা সন্ধ্যার আগে বাসায় ফেরে? ঝড় বাদল যাই থাকুক, চিন্তা করে দিশেহারা অবস্থায় মা বাবার। রাত 12টা, পুলিশ স্টেশনে বসা একটা পরিবার, সাথেও আরেকজনকেও দেখা যাচ্ছে। চোখে ঘুম নেই, মাথা তো হাজারো নেগেটিভ চিন্তা ঘুরপাক খাচ্ছে। এরই মধ্যে আবার পুলিশের রুচিপূর্ণ হাজারো প্রশ্নের জবাব দিতে দিতে ক্লান্ত ওরা। পুলিশের কাছে মেয়ে নিখোঁজ মানে কি পালিয়ে বিয়ে করেছে, নয়তো বন্ধুদের সাথে ড্রিঙ্কস মাস্তিত্ব করছে। বাসায় যান, চিন্তা করবেন না, কাল সকালে দেখবেন ব্যাক করেছে। এর আগে আর কতবার এরকম হয়েছে? আর আরো নানান প্রশ্ন। ছি ছি ছি, এরা মানুষ নাকি জানোয়ার? ওদের ঘরে কি মেয়ে সন্তান জন্ম নেয় না? পরের দিন আত্মীয় স্বজন থেকে শুরু করে সবাই জেনে গেল তুলি নিখোঁজ 90%। মানুষের ধারণা মেয়েটি নিশ্চয় কোনো কুকর্ম করেছে। অনেক চেষ্টা ও তপস্যা করেও তুলির কোনো খবর পাওয়া গেল না। ওদিকে বিদেশে মাটিতে মিলি শুধু চোখের জল মুছলো, আবার বাবা মাকে হাজারো সান্ত্বনা দিল। যদিও ওর বুকে আগুন জ্বলছে, আমারও সোনা বোনটি এভাবে নিখোঁজ, হারিয়ে যেতে পারে না। চোখ বন্ধ করেই হাজারো জীবন্ত স্মৃতি ভেসে বেড়ায়। তখনই মিলি প্রমিস করেছিল, আমার বোনকে আমি খুঁজে বের করবই।
নিন্দুকের মুখে ছাই ছিটাবই। তারপরে মিলির ভিতরে অন্য একটা সত্তা বাস করতে থাকলো, যে সত্তা সবসময় বলতো, তুলি তোকে অনেক ভালোবাসি রে, বিদেশের পিচঢালা পথেও যদি একা চলতে পারছি, কিন্তু দেশের মাটিতে তোকে ছাড়া অচল এই মিলি। আমাদের শরীর বিভিন্ন, কিন্তু আত্মা তো একাই। তুই আমার আর এটি দেহপ্রাণ। আমরা সব সময় আশির মায়াতে আবদ্ধ। তুই যেখানে আমি সেখানে, কখনো ছেড়ে থাকতে পারবো না। যার দরুন আজ ওদের চারজনেরই ফাঁসি কার্যকর। নোট, কোনো ক্রাইমই পারফেক্ট নয়, সাথে ক্রিমিনালরও। সত্যের জয় সব সময়, সেটা দুদিন আগে কি পরে। তাই আসুন মিথ্যা, অন্যায় ও অবিচার থেকে নিজেকে হেফাজত রাখি, অন্যকেও রাখতে উৎসাহিত করি। সকলে সুন্দর ও স্বাস্থ্যময় জীবনের প্রত্যাশা এবং পরবর্তী নতুন ও শিক্ষণীয় গল্প নিয়ে হাজির হবার আকাঙ্ক্ষাতে আমি MH Niloy. সমাপ্ত। বিদ্রোহী গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন এবং গল্পটি পড়ে বিভিন্নভাবে সাজেশন ও ভালোবাসায় অনুপ্রাণিত করে এতদূর নিয়ে আসছেন, সবার প্রতি আমার আন্তরিক ধন্যবাদ ও অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।